Time is barely on our side. I don't wanna waste what's left.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে প্রথমে আসবো কিন্তু মোহনবাগানের খবর নিয়ে। মোহনবাগান আপনারা জানেন ইতিমধ্যে তারা কিন্তু আইএসএলের ফাইনালে চলে গেছে এবং তারা কিন্তু চার তারিখ মুখোমুখি হচ্ছে তাদের চিরশত্রু চিরপ্রতিদ্বন্দ্বী মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। সেই ম্যাচ নিয়ে কিন্তু ইতিমধ্যে কোচ অ্যান্থনি হাবাস তার কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছেন এবং সেই ম্যাচের স্ট্র্যাটেজি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। মোহনবাগান কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার একটা বিশাল সুযোগ তারা পাচ্ছে, কেননা তারা ইতিমধ্যেই লিগ শিল্ড জিতে গেছে। ফলে তার সেই সঙ্গে তারা যদি ফাইনাল ম্যাচে জিততে পারে তাহলে কিন্তু একই সঙ্গে দুটো ট্রফি আইএসএল তারা কিন্তু ঘরে তুলবে এবং এটা কিন্তু বাংলার ক্ষেত্রেও একটা ভালো ব্যাপার, কেননা কলকাতার একটা দল তারা ভারতে এই মুহূর্তে সেরা হচ্ছে, এটা একটা সত্যিই দারুণ ব্যাপার। তো ইতিমধ্যে কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট তারা ফাইনালের জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছেন এবং যা খবর রয়েছে আগামী চারই মে এই ম্যাচটি নিয়ে কিন্তু ইতিমধ্যে কলকাতার একটা পারদ চড়ছে, টিকিট নিয়ে কিন্তু হাহাকার শুরু হয়ে গেছে। এদিকে আমরা আসবো মোহনবাগানের একটা বড় ট্রান্সফার আপডেট নিয়ে কিন্তু ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গেছে। আপনারা জানেন জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ান এ লিগের বলতে গেলে অন্যতম সর্বকালের সেরা এই স্ট্রাইকার, তিনি কিন্তু বলতে গেলে প্রায় প্রত্যেকটি এ লিগেই সর্বোচ্চ গোলদাতা হয়েছেন বিগত কয়েক বছর। ফলে এই ফুটবলারটিকে পাওয়ার ব্যাপারে এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের নাম কিন্তু জুড়ে গেছে। এর মার্কেট ভ্যালু প্রায় চোদ্দো কোটি টাকা যা খবর রয়েছে। মোহনবাগান কিন্তু এই বছর আরও ভালো টিম করতে চাইছে, কেননা তারা যেহেতু এফসি কাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে খেলবে, এফসি কাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলার জন্য তারা দলকে আরও ভালো তারকা ফুটবলারকে চাইছে এবং যেহেতু তাদের সঙ্গে এই মুহূর্তে কামিন্সের মতো অস্ট্রেলীয় তারকা রয়েছেন, পেট্রাটাসের মতো তারকা ফুটবলার রয়েছেন, ফলে অস্ট্রেলিয়া এ লিগের অন্যতম সেরা ফুটবলার এই ম্যাকলারেনকে কিন্তু চাইছে মোহনবাগান বলে আমরা জানতে পারছি। এবং অস্ট্রেলিয়ার এ লিগের একটি ক্লাব থেকেও কিন্তু খবরটি রটানো হয়েছে যে সম্ভবত ম্যাকলারেন তিনি কিন্তু দল ছাড়ছেন, অর্থাৎ তিনি কিন্তু অন্য কোনো দলে যাচ্ছেন এবং এই নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে যে ম্যাকলারেনের কিন্তু প্রিয় বন্ধু এই কামিন্স, ফলে কামিন্স পেট্রাতাসের মতো ফুটবলের সঙ্গে যে ম্যাকলারেনকে আমরা আগামী মরশুমে আইএসএলে মোহনবাগানের হয়ে খেলতে দেখি তাহলে কিন্তু এতটুকু অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটাও নিশ্চিত যে তিনি যে দলে খেলছেন সেই মেলবোর্ন সিটির দল সিটি গ্রুপের আন্ডারে এবং সিটি গ্রুপের কিন্তু অন্য দল ভারতবর্ষে ভারতে রয়েছে, সেটা কিন্তু মুম্বাই সিটি। ফলে আগামীতে তিনি কোথায় আসেন সে নিয়ে কিন্তু চর্চা ইতিমধ্যে শুরু হয়েছে। তবে মোহনবাগান কিন্তু অ্যাডভান্টেজ এই জন্যই যে কামিন্স এবং পেট্রাটাসের মতো অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার ফুটবলার ইতিমধ্যে মোহনবাগানে খেলছেন এবং তারা দারুণ ফুটবল খেলছেন।
এদিকে আমরা জানতে পারছি এবার ইস্টবেঙ্গলের যে আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যে তারা দল গোছানো শুরু করে দিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ইস্টবেঙ্গল মার্ক জোথান পুইয়া, আপনারা জানেন হায়দ্রাবাদ এফসি থেকে এই ফুটবলারটিকে সই করিয়েছে। পাশাপাশি তারা চেন্নাই এফসি থেকে দেবজিৎ মজুমদারকে সই করিয়েছে, যাকে আমরা সেবজিৎ বলে থাকি। দুর্দান্ত গোলরক্ষককে দেবজিৎ মজুমদারকে তারা সই করেছে। পাশাপাশি আপনারা জানেন যে পাঞ্জাব এফসি থেকে তারকা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার মাদিদ তালালকে তারা সই করেছে। ফলে শুধু তাই নয়, তারা মোহামেডান থেকে এবছরের কলকাতা লিগের সর্বোচ্চ গোলদাতা, ডুরান্ড কাপের সর্বোচ্চ গোলদাতা এবং এবং আই লিগের অন্যতম সেরা ভারতীয় স্ট্রাইকার ডেভিড লালসাঙ্গাকে কিন্তু ইস্টবেঙ্গল সই করে নিয়েছে। পাশাপাশি জামশেদপুর এফসি থেকে তারা সাইড ব্যাক প্রভাত লাকড়াকেও সই করেছে। ফলে ইস্টবেঙ্গলের এখন নেক্সট টার্গেট যারা রয়েছেন তাদের মধ্যে এই মুহূর্তে যা নাম ভেসে আসছে তিনি হচ্ছেন জিকসন সিং। হ্যাঁ বন্ধুরা, বাইশ বছর বয়সী কেরালা ব্লাস্টার্সের এই তারকা ফুটবলারকে চাইছে ইস্টবেঙ্গল বলে আমরা জানতে পারছি। তার মার্কেট ভ্যালুটা একটু বেশি হলেও যা খবর রয়েছে ইস্টবেঙ্গল কিন্তু দু তিনজন অন্তত ভারতীয় ভালো মানের ফুটবলারকে চাইছেন যারা জাতীয় দলে খেলছে, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে এই জিকসন সিং। জিকসন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল চাইছে। ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট ইতিমধ্যে তার ব্যাপারে ইনকোয়ারি শুরু করেছে এবং জিকসন সিংকে কিন্তু অলমোস্ট ইস্টবেঙ্গল কনফার্ম করার জন্য তার অ্যামাউন্টটাও কিন্তু বাড়াচ্ছে বলে আমরা জানতে পারছি। যদিও জিকসন সিংকে কিন্তু শুধুমাত্র ইস্টবেঙ্গল চাইছে না, মোহনবাগানও চাইছে এবং যা খবর রয়েছে মুম্বাই সিটি এফসি তারা চাইছে এবং কি কেরালা ব্লাস্টার্স তাকে ধরে রাখতে চাইছে। এদিকে ইস্টবেঙ্গল শুধু জিকসন সিংকে নিয়েই পড়ে রয়ে নেই তাই নয়, তারা ইতিমধ্যে আমরা জানতে পারছি এই তরুণ তরুণ ডিফেন্ডার হায়দ্রাবাদ এফসি তরুণ ডিফেন্ডার অ্যালেক্স সাজি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বহুদিন বলেছি যে অ্যালেক্স সাজিকে কিন্তু ইস্টবেঙ্গল যেন তেন প্রকারে সই করাতে মরিয়া। যা খবর রয়েছে অ্যালেক্স সাজি কিন্তু মোটামুটি নিশ্চিত যে কোনো সময় কিন্তু তিনি ইস্টবেঙ্গল অনুকূলে সই করতে চলেছেন। পাশাপাশি ইস্টবেঙ্গল কিন্তু একজন ভালো মানের বিদেশি স্ট্রাইকার চাইছেন এবং এক্ষেত্রে যা খবর বেরিয়ে আসছে যে দিমিত্রি দিমিত্রিস ডায়ামান্টাকাস, হ্যাঁ বন্ধুরা, কেরালা ব্লাস্টার্সের অন্যতম সেরা এই বিদেশি স্ট্রাইকার, তিনি কিন্তু ইতিমধ্যে ভারতীয় ফুটবলে নজর কেড়েছেন। সেই দিমিত্রিস ডায়ামান্টাকাসকে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে একটা হিউজ টাকার অফার করেছে এবং যা খবর রয়েছে দিমিত্রিস ডায়ামান্টাকাস তিনি কিন্তু ইস্টবেঙ্গলের যে অফার সেটাকে তাকে কিন্তু ভাবাচ্ছে যে ইস্টবেঙ্গল তিনি সই করবেন কিনা। যদিও তার একটা আমরা জানতে পারছি যে তিনি মোটামুটি বিদেশি লিগে খেলার একটা তার ইচ্ছা রয়েছে, কিন্তু যদি ভারতের কোনো ক্লাব তাকে মনের মতো অফার দেয় তাহলে তিনি কিন্তু ভারত থেকে যেতে পারেন। যা খবর রয়েছে ইস্টবেঙ্গল তাকে কিন্তু একটা হিউজ টাকার অফার করেছে এবং সম্ভবত তিনি ইস্টবেঙ্গলে আসতেও পারেন বলে শোনা যাচ্ছে, যদিও এখনও কিছু হয়নি, কেননা তিনি আরও বড় অফারের প্রত্যাশা করছেন ভারতীয় ফুটবলে। এখন দেখার শেষ পর্যন্ত দিমিত্রিস দিমিত্রিস ডায়ামান্টাকাসকে ইস্টবেঙ্গল সই করাতে পারেন কিনা। পাশাপাশি এই মুহূর্তে আরেকটা বড় আপডেট বেরিয়ে আসছে রয় কৃষ্ণাকে নিয়ে। রয় কৃষ্ণা কিন্তু কলকাতায় ফিরতে চাইছেন এবং যা খবর রয়েছে তিনি কিন্তু আর কোনোভাবেই ওড়িশা এফসি থাকতে চাইছেন না। ফলে রয় কৃষ্ণাকে যদি আমরা আগামী মরশুমে কলকাতাতে দেখি তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এই মুহূর্তে যা বড় আপডেট রয়েছে, মোহামেডান স্পোর্টিং কিন্তু এই রয় কৃষ্ণাকে চাইছে এবং ইস্টবেঙ্গলেও কিন্তু দিমিত্রিস ডায়ামান্টাকাসকে যেমন তারা প্রথম প্রথম তাদের চয়েস হিসেবে রেখেছে। পাশাপাশি আগামীতে যদি এই রয় কৃষ্ণার দিকে ইস্টবেঙ্গল ঝোঁকে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তো আশা করা যাচ্ছে যে ইস্টবেঙ্গলে কিন্তু একটা ভালো মানের বিদেশি স্ট্রাইকার আসতে চলেছে। তার মধ্যে অবশ্যই দিমিত্রিস ডায়ামান্টাকাসের নাম যেমন সবার আগে রয়েছে, তারপরে কিন্তু দ্বিতীয় পছন্দ অবশ্যই রয় কৃষ্ণ হতে পারে বলে শোনা যাচ্ছে। তো এই ভিডিওটি এখানে রাখলাম, আশা করছি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।